পৃথিবীতে মানুষ বিশাল হট্টগোলের মধ্যে রয়েছে, কিন্তু ভাইয়েরা, যেই দিন কবরে যাবেন, নিজের আপন পুত্র, বড় পুত্র, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম বা যাই ছেলে থাকে, সেই ছেলেরা আপনাকে মাটি দিবে। আপনি কবর থেকে চিৎকার দিবেন, আপনার চিৎকার পৃথিবীর কেউ শুনবে না, আপনার ছেলেও শুনবে না, স্ত্রী শুনবে না, বাবা ভাই কেউ শুনবে না, একমাত্র আপনার চিৎকার শুনবেন মদিনাতে যিনি শুয়ে আছেন সবুজ গম্বুজের নিচে। সবাই উচ্চ স্বরে বলেন রহমাতাল্লিল, আরেকবার বলেন রহমাতাল্লিল। বলেন আমরা নবী চাই কি চাই না? আমরা নবীর গোলাম হতে চাই কি চাই না? দুই হাত তুলে তিনবার বলি ইয়া রাসূলুল্লাহ। আরো জোরে বলেন, আরো জোরে বলেন। নবী আমাদের থেকে কি দূরে না কাছে? এখন অনেকে নবী মানতে চায় না। কিছুদিন আগে একজন জন্মগত জারক, জন্মগত জারক কেন বললাম, কথাগত ডিস্টার্ব, যে বলছে নবী 40 বছর পরে নবী হয়েছে। অনেকে নবী চিনে না, অনেকে বলে নবী আমাদের মতো মানুষ। তো তোমার মতো যদি নবী মানুষ হয়, নামাজে তো নবীকে সালাম দাও, তো তোমার আব্বারে সালাম দাও না কা? না বলে আব্বা না দাদা, তো দাদারে দাও। না দাদা না, দাদার বাপ কি বড় বাবার দাও। কোনো বাবার সালাম নামাজে নাই। আমার ইমানি সুন্নি ভাই বাবারা, আর সেখানে মাইজভান্ডারি ভাই বাবারা উচ্চ স্বরে বলে আমরা নবীকে সালাম দিতে চাই কি চাই না? নবীকে সালাম দেওয়া আমাদের ঈমান, নবীকে সালাম দেওয়া আমাদের ইবাদত। আজকে এই মাইজভান্ডারি যুব কাফেলার কথা শুনে আমাকে খুব বারবার মাইজভান্ডার ছবি আমার চোখে ভাসতেছে, কারণ আমি গৌসুল আজম গৌসুজ্জামান বাবা আহমদুল্লাহ মাইজভান্ডারি রাদিয়াল্লাহু তাআলা আনহু কাদেরী তার মাজারে গিয়েছি অসংখ্যবার, এবং মাইজভান্ডার মাজারগুলার পাশে মাঠে আমি অনেকবার ওয়াজ করেছি। বাবা আহমদুল্লাহ মাইজভান্ডারি রাদিয়াল্লাহু তাআলা আনহু, শফিউল বশর মাইজভান্ডারি রাদিয়াল্লাহু তাআলা আনহু, বাবা গোলামুর রহমান মাইজভান্ডারি সহ বাবা মহিউদ্দিন আল হাসানি সহ তাদের মাজার আমি যখন গিয়েছি, আল্লাহ কি আল্লাহু আকবার, আমি তখনই দেখেছি কোরআন শরীফের আওয়াজের তেলাওয়াতের আওয়াজ শোনা যায়।
এটা মকবুলি দরবার। তারপরে আমি বাগদাদ শরীফ গিয়েছি, যে আল্লাহর ওলি মরা মানুষ জিন্দা করে, যে আল্লাহর ওলি মার পেট থেকে কোরআন শরীফের 3 ভাগের প্রায় 2 ভাগ কোরআন শরীফ মুখস্থ করে এসেছেন, যিনি মরা মানুষ জিন্দা করেন নেই, আবার তিনি মেয়েকেও পুরুষ বানিয়েছেন। ওনার এখানে গিয়েছি আমি। প্রত্যেকজন আল্লাহর ওলির দরবার আল্লাহ আমাকে নিয়েছেন, প্রায় ওলি আল্লাহদেরকে দেখেছি। ইমাম হুসাইন ও হাসাইনের বংশধর আওলাদ, হয় হাসানি না হয় হুসাইনি। কিন্তু প্রিয় নবী মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীর নাতিদেরকে ভালোবাসতেন। ঠিক ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু আর ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু যেখানে জন্ম হয়েছেন, আম্মা জানের পেট মোবারক থেকে পৃথিবীতে কদম মোবারক রেখেছেন, ওই ঘরগুলাতে আমি গিয়েছি। আমি নিজেই হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলার মাজারে ছয়বার গিয়েছি। আল্লাহর কোরআন শরীফ কি বলছেন? ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। যারা আল্লাহর জন্য, নবীর জন্য, ঈমান ইসলামের জন্য শহীদ হয়েছে, তারা অমর, তারা জিন্দা, কবরও তারা রিজিক পাচ্ছে এবং তারা আমাদেরকে দেখতেছে। সবাই উচ্চস্বরে বলেন, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু মাজারে তিনি কি মরা না জিন্দা? হাত তুলে বলেন, আল্লাহ পাক আপনাদেরকে কবুল করো। জোরে বলেন, ইমাম হুসাইন কি মরা না জিন্দা? তিনি আমাদেরকে দেখে কি দেখে না? চোখ তো আমাদের মতো নয়, চোখ আমাদের মতো। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, বাবা যিনি কথা বলেন একটু আস্তে বলেন।
হ্যাঁ, কথা আপনি 100 বার বলেন বাবা, কিন্তু আপনিও বাঁচেন, আমাদেরকেও বাঁচান। পৃথিবীতে একটা কথা আছে, আক্কল আর বেআক্কল। নাম কি? আক্কল আর বেআক্কল। আল্লাহ পাক আমাদের প্রত্যেককে আকল, প্রত্যেককে আকলের দ্বারা আল্লাহ আমাদেরকে কবুল করুক। সবাই বলুন আমিন। আর একটু জোরে বলুন আমিন। একটু জোরে শরীফ পড়েন আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা
যাইব
মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
মুহাম্মদ আল্লাহুম্মা সাল্লি
আলা সাইয়্যিদিনা মাওলানা
মুহাম্মদ ওয়া আলা
আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
যেদিন হবে মিজান খাড়া, নেকি বদি পড়বে ধরা, জমিনদার নাই নবীজি ছাড়া, সাল্লি আলা মুহাম্মদ আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
তো আমরা কারবালার বয়ান শুনব, তার আগে আল্লাহ পাকের দরবারে আমাদের শুকরিয়া আদায় করা দরকার। আমাদের একটা সার্টিফিকেট আছে, একটা সনদ আছে আল্লাহর পক্ষ থেকে। সেই সনদ হচ্ছে আমরা আর কেহ নয়, আমরা আখিরি নবীর উম্মত। একটু সুবহানাল্লাহটা জোরে বলবেন না? বলে আমরা কোন নবীর উম্মত? আমার যুবক বাবারা সুন্দর করে বলে, আমরা কোন নবীর উম্মত? আমরা আখিরি নবীর উম্মত হয়ে কেন ভাগ্য? আদম আলাইহিস সালাম থেকে শুরু করে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত তামাম আম্বি কেরাম আল্লাহর দরবারে বলেছেন, আয় আল্লাহ, আমাদেরকে এই যুগে নবী রসুল না বানিয়ে আমাদেরকে তুমি আখিরি নবীর উম্মত বানাও। কোন নবী রসুলের দোয়া আল্লাহ কবুল করে নেই। এই দোয়া শুধু একজন নবীর দোয়া কবুল করেছেন, যিনি হচ্ছেন ঈসা রুহুল্লাহ।
হযরতে ঈসা রুহুল্লাহর দোয়া আল্লাহ কবুল করেছেন। ঈসা আলাইহিস সালাম বর্তমান আছেন চতুর্থ আসমানে। কোথায়? কোন আসমান? চতুর্থ আসমানে। ঈসা রুহুল্লাহ, ঈসা রুহুল্লাহ বলেছেন, আয় আল্লাহ, আমি মারা মানুষ চিন্তা করতে পারি, আয় আল্লাহ, আমি ইনজিল কিতাব পেয়েছি, আয় আল্লাহ, আমি এত কিছু হওয়ার পরও আমি নবী হতে চাই না, মরা মানুষ চিন্তা করতে চাই না, আমি ইনজিল কিতাব পেতে চাই না। আল্লাহ, তুমি আমার ভাগ্য খুলে দাও, আমাকে তুমি আখিরি নবীর উম্মত বানাও। ঈসা নবী আল্লাহর দরবারে ফরিয়াদ করেছেন আমাদের নবীর উম্মত হবার জন্য, আল্লাহ পাক কবুল করেছেন। সে ঈসা আলাইহিস সালাম বর্তমান আসমানে আছেন, আবার কিয়ামতের আগে তিনি আসবেন, ইমাম মেহেদী আলাইহিস সালাম আসবেন, ঈসা আলাইহিস সালাম আসবেন, এসে আবার ইসলাম ধর্ম প্রচার করবেন এবং তারা আমার নবীর চেহারা মোবারক দেখে দেখে আখিরাতে গমন করবে।
সুবহানাল্লাহ।
তাহলে বোঝা গেল আমরা আখিরি নবীর উম্মত। তো আমরা আখিরি নবীর উম্মত হয়ে আল্লাহ শুকর আদায় করবো। আমরা ফজর, যোহর, আসর, মাগরিব, এশা পাঁচ ওয়াক্ত নামাজ আমরাও পড়ব, আমার মা বোনেরা পড়বে, আমার পর্দা নিশীন মা বোনরাও পড়বেন, তরিকতের বোনেরা পড়বেন, ভাই বাবারা পড়বেন। আল্লাহ পাক বলেন, যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়লো তারা যেন দৈনিক 82 বার আমার কথা মানলো, এবং যারা নামাজ পড়বে আমি নবীর মহাব্বতে তাদেরকে আমি জান্নাত দান করব।
সুবহানাল্লাহ।
নামাজ এই তিতাস থানার এই বলরামপুরের যুবকদেরকে, যুবতীদেরকে, কৃষক, শ্রমিক, দেশি বিদেশি, সরকারি বেসরকারি চাকরিজীবীদেরকে আমি আবু সুফিয়ান আবিদি আল কাদেরী আহলে সুন্নাত বাংলাদেশের কো চেয়ারম্যান হিসাবে আপনাদের হাতে পায়ে ধরে অনুরোধ জানাচ্ছি, বলেন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ চাই কি চাই না? পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, হক্কানি পীর মানবেন, পীর ধরবেন, দুরূদ শরীফ পড়বেন, আল্লাহর জিকির করবেন, এবং সবচাইতে বেশি দায়িত্ব মা বাবার খেদমত করবেন। কার? মা বাবার। অনেকে মা মানে না, বাবা মানে না, নিজের ইচ্ছা মতো চলে, নিজের ওয়াইফকে নিয়ে ইচ্ছা মতো চলে। অনেকে ওয়াইফ জামাইয়ের ইচ্ছা নিয়ে চলে, মাকেও দাম দেয় না, বাবাকেও দেয় না, শ্বশুরকেও দেয় না, শাশুড়িকেও দেয় না। খবরদার, তুমি যদি কোনো কবিরা সগীরা গুনাহ করে ফেলো, কবরে তোমাকে আযাব ভোগ করতে হবে, হাসরে আযাব ভোগ করতে হবে। সমস্ত আযাব থেকে যদি মুক্তি দেখতে চাও, মা বাবার খেদমত করতে হবে, শ্বশুর শাশুড়ির খেদমত করতে হবে, কোরআন সুন্নাহ মোতাবেক তোমার আমার জীবনকে পরিচালনা করতে হবে।
এই জন্য আজকের প্রথম আমি আপনাদের কাছে আহলে সুন্নাত ওয়াল জামাতের পক্ষ থেকে অনুরোধ, যারা আল্লাহর বান্দা, আল্লাহর সাথে কাউকে শরীক করবেন না, আল্লাহর সাথে কোনো শরীক নেই। লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ এক, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি শেষ নবী, আখিরি নবী, তিনি সুপারিশকারী, তিনি জীবিত ছিলেন, জীবিত আছেন, রওজা পাকে কিয়ামত পর্যন্ত থাকবেন এবং কিয়ামত পরে হাসরের মাঠে আল্লাহু আকবার মাকামে মাহমুদ একটা চেয়ার হবে, ওই চেয়ারে নবী যাবে না, সিজদায় পড়ে পড়ে উম্মতকে তিনি সুপারিশ করবেন। আল্লাহ পাক এই তিতাস থানার সকল কলেজ, স্কুল, মাদ্রাসার ছাত্ররা, শিক্ষকরা, প্রিন্সিপাল, সুপার, অধ্যক্ষ, মা বোনেরা, মাইজভান্ডারী যুব কাফেলা, প্রত্যেককে আমি অনুরোধ করব, আপনার আমলকে সহি করুন। আমল, অনেকে রোজা রাখে কিন্তু জোহরের পরও খায়, রোজ হইব নি? এটা কি ভালো রোজ হয়েছে না শেষ? রোজা ভালো কিন্তু আসরের আগেও খায়, আবার ইফতার ফুল, ইফতার একটা দুইটা কম পড়লে কয় এটা বুঝি ইনসাফ, তোর ইফতার কবুল হইব নি? তো বাবা তুই যে ইফতার করস তোর রোজা হয়েছে নি? কয় নাই রোজা রাখছি কিন্তু আসরে খাইছি, এর অসুবিধা কি? এর জন্য বি কেয়ারফুল, বড় সাবধান। আল্লাহকে মানবেন, নবীকে মানবেন, ইসলামকে মানবেন, নামাজ পড়বেন, জিকির করবেন, নবী মানবেন, দুরূদ শরীফ পড়বেন এবং নবীজির নাম মোবারক শোনা মাত্র জবান থেকে চুমা নিয়ে চোখে মশা দিবেন। যারা চোখে মশা দেয় জবান থেকে, আল্লাহর হাবিব সরকার দেওয়ালাম তাদের ডান হাত ধরে জান্নাতে পৌঁছে দিবেন। তিনবার বলুন না ইয়া রাসূলুল্লাহ, আর একটু জোরে বলেন, মহাব্বতে বলেন। কারণ আমার একটা অভ্যাস, হাজার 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 মানুষ তো সবসময় দেখি, মানুষ যদি একটু কম চোখে দেখি তখন একটু কষ্ট হয়। আমি কিন্তু চট্টগ্রাম মাহফিল করেছি, চট্টগ্রাম মাহফিলের পরে দ্বিতীয় মাহফিল আপনাদের এই প্রোগ্রাম এসেছি। তবে এসে আমি খুব আনন্দিত, আমার এন্তেজামি কমিটির ভাই বাবারা সুন্দর বসার ব্যবস্থা করেছেন, সুন্দর লাইটিং করেছেন, সুন্দর মাইক করেছেন, সুন্দর স্টেজ করেছেন এবং আমি দেখতেছি আপনারা যারা বসেছেন সুন্দরভাবে বসে আছেন, মোনাজাত দিয়ে যাবেন, মনে হয় যেন আপনাদের চেহারায় মদিনার নবীর নূর মুবারকের চমকা মুবারক দেখা যাচ্ছে। জোরে বলুন না সুবহানাল্লাহ।